হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই শুভ সপ্তমী। সপ্তমী সকালবেলা মা বাবাকে নিয়ে বেরিয়ে পড়েছিলাম খিদিরপুরের ঠাকুর দেখতে। তো সত্যি কথা বলতে মা বাবা বছরে এই একটা দিনই শুধু খিদিরপুর বেরোয়, টেনে টেনে নিয়ে যাওয়া হয় যে একটু বাইরে চলো, বাইরে ঠাকুর দেখতে। আর খিদিরপুরটুকুনি নিয়ে যাই, যেহেতু মা বেশিক্ষণ হাঁটতে পারে না বলে। এখানে খুব সুন্দর সুন্দর ঠাকুর হয়েছিল। সত্যি কথা বলতে এই ঠাকুরটা আমার খুব ভালো লেগেছিল। এইটা টোটালি বেতের খড় ফড় আর কাঠ দিয়ে টোটালি বানানো হয়েছিল। আর এটা হচ্ছে, এই থিমটা ছিল খুব সুন্দর পাখা দিয়ে আর সাবেকিয়ানা টাইপের প্যাটার্ন করেছিল। আর এখানে একটা নতুনত্ব, এই থিমটাও দেখো, এই থিমটাও খুব সুন্দর। এটা কোথায় কোথায় দেখেছি আমি বলতে পারবো না, তোমরাই দেখে কমেন্ট করে লিখে দাও। আর সাইডে একটা গোল মতো আছে, সেখানে মা অনেক ছবি তুলেছিল। তারপরে আমরা বেরিয়ে পড়েছিলাম আরও একটা ঠাকুর দেখতে। আর আচ্ছা, এখানের এই দুর্গা ঠাকুরটা দেখে নাও, এটা হচ্ছে এখানকার দুর্গা মূর্তি। এত সুন্দর লাগছিল, পুরো অপূর্ব লাগছিল মাকে। তারপরে আমরা চলে গেছিলাম এখানে কিছু ফটো ফটো তুলে। বাবার একটা জিনিস হলো, বাবার দেখো রিং খেলছে, কিন্তু ওরা টেকনিকটাই এরকম করে রেখেছে যে আমরা পারিনি, অথচ আমরা জাস্ট মজা হয়েছে, মজার জন্য আমরা করেছিলাম। তারপর এখান থেকে চলে গেছিলাম একটা পার্কে, পার্কের ঠাকুর দেখতে। খুব সুন্দর ঠাকুরটা হয়েছিল। আর এখানে মায়ের অনেক পুরনো পুরনো বন্ধু ছিল, মানে ওই কলেজ লাইফের বন্ধু, তো ভালোই হলো, তাদেরও দিনটা খুব সুন্দরভাবে কাটলো। এরপর এখান থেকে আমরা একটু খেতে গিয়েছিলাম, খেয়ে খাবার টাবার খাওয়া দাওয়ার পর আর বাড়ি চলে এসেছিলাম। টাটা, দেখা হবে পরের ভিডিওতে।